The creator and the director of the Bads of Bollywood, Aryan Khan.
Shahrukh এবং শাহরুখ পুত্র তো গতকাল থেকে ফাটিয়ে দিচ্ছে একদম, বাট প্রেশার কি একটু বেশি হয়ে যাচ্ছে সিরিজটার জন্য? খান লিগ্যাসি ডিফারেন্ট একটা ভাইবে তাদের কাজ চালিয়ে যাচ্ছে Aryan Khan, এবং সেটা ডিরেক্টোরিয়াল ডেমো হিসেবেও, তাও আবার একটা সিরিজ দিয়ে, যেই সিরিজের একটা প্রিভিউ গতকাল রিলিজ পায়। অ্যান্ড অফকোর্স সিরিজের যে প্রিভিউ তার ডিফারেন্ট ডাইমেনশন, ডায়লগ ডেলিভারি সবকিছুতেই বেশ একটা অন্য রকমের ফ্লেভার ছিল। ড্রামাও ছিল, মেলোড্রামাও ছিল, অ্যাকশনও ছিল, মানে ব্যাপারটা বেশ অন্যরকম আর কি। একটা ডিফারেন্ট টেস্ট দিচ্ছে Aryan Khan, যেটা বোঝা যাচ্ছে তার এই সিরিজের প্রিভিউ দেখে। এবং কাস্টিং এ রয়েছে আরো বেশ জমজমাট একটা ব্যাপার। সালমান খানের গেরি রয়েছে, ববি দেওল রয়েছে, রণবীর সিং রয়েছে এবং আরো অনেক স্টার কিন্তু থাকবে এখানে। এবং শোনা যাচ্ছে শাহরুখ খানের গেনিও থাকার কথা রয়েছে। সবকিছু মিলিয়ে সিরিজের প্রিভিউ বেশ ভালোই হাইপ ক্রিয়েট করেছে। বাট তার থেকেও বেশি মজার ব্যাপার হচ্ছে অন স্টেজে শাহরুখ, গৌরী এবং আরিয়ান খানের presence. And specially Aryan Khan একদম সেম টু সেম বাপের স্টাইলে কথা বলে, একই রকম অঙ্গভঙ্গি করে। তবে এখানে তো এটাই স্বাভাবিক, শাহরুখের ছেলে তো শাহরুখের মতোই হবে। বাট এখানে ফ্যাক্ট হচ্ছে শাহরুখ খানের কারণে তার ছেলে আরিয়ান খানের ওপর যে প্রেশার ক্রিয়েট হচ্ছে, বাই এনি how যদি সিরিজটা খারাপ হয়, যদি রেজাল্ট খারাপ আসে, তাহলে কিন্তু আরিয়ান খানের দশা বেশ খারাপই হয়ে যাবে, এমনটাই ভাবছে অনেকেই। তো ভিউয়ার্স, সিরিজের প্রিভিউ দেখে আপনাদের কি ধারণা, কেমন হতে পারে সিরিজটা? অবশ্যই কমেন্টে জানাবেন।